হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে কি রান্না করছি দেখো। চিকেন রান্না করে তোমাদের দেখাবো। এই হচ্ছে চিকেন। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে মশলার সব কেটে নিয়েছি, টমেটো কুচি, লঙ্কা, আদা কুচি, রসুন, পেঁয়াজ কুচি, জিরে, ধনে। পেঁয়াজটা এর সাথেই বেটে নেব। তাছাড়া আমি এই পেঁয়াজগুলি ভেজে রান্না করব আর আলুটাও ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। আলু ভাজা আমার রেডি। এখন আমি আলু ভাজাটা তুলে নেব। ওই তেলের মধ্যেই আরেকটু আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। তেজপাতাটা ভাজা হয়ে আসছে। এবার আমি পেঁয়াজ কাটাগুলি ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে।
দেখো আমার পেঁয়াজ ভাজাটা লাল হয়ে গেছে, পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এবার আমি বাটা মশলাটা মিক্সিতে বেটেছিলাম, সেটাই আমি দিয়ে দিব এর মধ্যে। এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ লাগবে ভাজা হতে। এটা কষাবো এখন বেশ কিছুক্ষণ। এর মধ্যে আমি কটা লঙ্কা, কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার মধ্যে চিকেনের মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। আর অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলাও দিয়ে দিলাম। আর দিয়ে দেব কালারের জন্য অল্প একটু চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা অনেকক্ষণ কষবে, কষা হয়ে গেলে তারপরে মাংসটা দিয়ে দিব।
এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাংসটা দিয়ে এটা অনেকক্ষণ কষাবো। এটা একটু ভালো করে না কষালে সুস্বাদু হবে না, এটা ভালো করে কষাতে হবে এখন। এবার আমি আলুটা মশলার মধ্যে দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলুটা কষিয়ে তারপরে পরে জল দিয়ে দেব। এবার দেখো আমার মাংস করাটা, রান্না করাটা হয়ে গেছে, কষানোটা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে ফুটবে জলটা গরম হলে। জল দিয়ে দিয়েছি। আমার চিকেন রান্না রেডি হয়ে গেছে। এই দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন নামিয়ে নেব। আমার চিকেন রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা দেখো, আমার পাশে থেকেও একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।